মৃতদাহ করার সময় আত্মা কেমন অনুভব করে? হিন্দুদের 18টি মহাপুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ হল গরুড় পুরাণ। উত্তরখণ্ডে মৃত্যুর পর আত্মার সাথে কি হয়, আত্মা কোথায় যায়, আত্মার শান্তির জন্য কি কি পারলৌকিক ক্রিয়া উচিত এবং কেন করা উচিত সেই সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। গরুড় পুরাণে আত্মার অস্তিত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, দেহের বিনাশ ঘটলে আত্মার বিনাশ হয় না। আত্মা কেবল একটি দেহ ত্যাগ করে আরেকটি দেহ ধারণ করে। মানুষের দেহ হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, ভূম, এই পঞ্চমহাভূতের সমাহার, যা মৃত্যুর সাথে সাথে পৃথিবীতে মিশে যায়। কিন্তু স্নেহ, প্রেম, ভালোবাসা, ক্রোধ, হিংসা, মায়া, এগুলো হলো আত্মার গুণ, যা মৃত্যুর পরেও তার সাথে থাকে। আর যদি এগুলো সত্য হয়, তবে আত্মা যখন দেহ ত্যাগ করে তখনও এগুলো তার সাথে থেকে যায়। দেহত্যাগের সময় আত্মার অনুভূতি কেমন হয়, আবার দেহত্যাগ করার পর আত্মা যখন দেহ থেকে বেরিয়ে যায় তখন তার অনুভূতি কেমন হয়, বা তখন আত্মা কী করে? আবার আত্মা যখন নিজের দেহকে চিতায় পুড়তে দেখে তখনই বা সে কী করে? গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মা যমলোকের উদ্দেশ্যে যাত্রা করে না, প্রায় 10 দিন আত্মা নিজ গৃহে অবস্থান করে। তখনই বা আত্মা কী করে, এগুলো আমরা অনেকেই জানি না। তাই আজ এই ভিডিওতে এইসব নিয়েই আলোচনা করব। পুরাণ থেকে জানা যায় যে জীবাত্মা 84 লক্ষ যোনি ভ্রমণ করে অবশেষে মনুষ্য জন্ম লাভ করে। এরকম মনুষ্য জন্ম সে 4 লক্ষ বার পায়। এই মনুষ্য জন্ম তার জন্য একটা সুযোগ। এই মনুষ্য জন্মকে কাজে লাগিয়ে সে জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পেতে পারে। এই জন্মের কর্ম দ্বারা সে পরবর্তী জন্ম নির্ধারণ করে। কিন্তু মনুষ্যরূপে জন্ম নিয়ে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে থাকে। সে তার পিতা, পুত্র, আত্মীয় স্বজনকে খুব ভালোবাসে, কিন্তু সে সবচেয়ে বেশি ভালোবাসে তার দেহকে। কিন্তু একদিন সবাইকে এই দেহ ছেড়ে চলে যেতে হয়। কিন্তু যখনই সে দেহ ছেড়ে চলে যায় তখন সে প্রথমে বুঝতে পারে না যে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর পূর্বে তার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন তার হাতের রেখাগুলো অদৃশ্য হয়ে যায়, তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলতে থাকে, তার গলা শুকিয়ে আসে, সমগ্র জগৎকে একরূপে দেখে, তার মাঝে দিব্য দর্শন দেখা দেয়। এরপর যখন তার মৃত্যু ঘটে তখন অবচেতন অবস্থা থেকে সচেতন অবস্থায় আসলে যেমন অনুভূতি হয় তেমনই অনুভূতি দেখা দেয়। তখন সে সামনে দুজন যমদূতকে দেখতে পায়। যমদূত যে সবসময় ভয়ঙ্কর হয় সেরকম কিন্তু নয়।
তিনি যেমন কর্ম করেছেন সেই অনুযায়ী যমদূতের রূপ দেখতে পায়। যদি তিনি খুব খারাপ কাজ করে থাকেন তবে তিনি রক্তচক্ষু বিশিষ্ট লৌহ গদাধারী দেখতে পায়। আর যে অল্প খারাপ কাজ করেছে সে অল্প ভয়ঙ্কর রূপ দেখতে পায়। কিন্তু যিনি জীবনে কোনো পাপ কাজ করেননি তিনি সামনে শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণকে দেখতে পান। মৃত্যুর পরেই কিন্তু আত্মাকে যমলোকে নিয়ে যাওয়া হয় না। সে তার পরিবারের আশেপাশে ঘুরতে থাকে। জীবাত্মা বিশ্বাস করতে চায় না যে তার মৃত্যু হয়েছে। সে আবার তার শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে ফেলে এবং তার শরীরে প্রবেশে বাধা দেয়। জীবাত্মা তখন তার পরিবারবর্গকে ডাকার চেষ্টা করে, কিন্তু তার কণ্ঠস্বর থাকে না, তাই কেউ তার শব্দ শুনতে পায় না। তার খুব কষ্ট হয়। এই কষ্ট সম্পূর্ণ মানসিক, যা শারীরিক কষ্টের চেয়েও বহুগুণ। জীবাত্মা তখন দেখে তার পরিবার তাকে ছুঁয়ে কাঁদছে। সে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বোঝাতে চেষ্টা করে যে সে তাদের আশেপাশে আছে, কিন্তু সে তা করতে পারে না, কারণ তখন তার দেহ থাকে না। তার শরীর সম্পূর্ণ থাকে, সম্পূর্ণ বায়বীয়, অর্থাৎ ধোঁয়া বা কুয়াশার মতন। সে তাদের সকলকে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু তা পারে না। অবশেষে সে দেখে সবাই মিলে তাকে অন্তিম যাত্রার জন্য নিয়ে যাচ্ছে। অন্তিম যাত্রার জন্য যে সমস্ত কাজ, যেমন চন্দন, নতুন বস্ত্র, ফুলের মালা দিয়ে সাজানো, এইসব দেখে সে খুব শোকাহত হয়, কিন্তু সে কিছুই করতে পারে না। সে তার অন্তিম যাত্রার সাক্ষী হয়ে থাকে। এরপর মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে যে সমস্ত পারলৌকিক কার্যাদি করা হয় তারও সাক্ষী হয়ে থাকে সে। এরপর ধীরে ধীরে চিতা সাজানো হয় এবং তার প্রিয় শরীর, যাকে সে সামান্য আঘাত পেতে দেয়নি, সামান্যতম আঘাতে কষ্ট পেয়েছে, সারা জীবন ব্যথা বেদনা থেকে দূরে সরিয়ে রেখেছে, যে শরীরে বার্ধক্য আসতে দেখে ব্যথা অনুভব করেছে, সেই শরীরকে চিতায় তুলতে দেখে, শরীরে অগ্নিসংযোগ করতে দেখে, চিতার আগুনে ভস্ম হতে দেখে, কিন্তু তার কিছুই করার থাকে না। শ্মশানে মৃত ব্যক্তির আত্মা উপস্থিতি থাকে বলে বিশ্বাস করা হয়। তাই বলা হয় শবদাহের পর পেছনে ফিরে তাকাতে নেই, কারণ যখন দেখবে তার আত্মীয় স্বজনরা তার দিকে ফিরে তাকাচ্ছে না, তখন সে মনে করবে তার প্রতি তাদের আর টান নেই। তখন আস্তে আস্তে জীবাত্মার টানও শিথিল হয়ে যাবে। তখন এ সকলের প্রতি তার মায়া কমে যাবে, ফলে পরলোকের পথে তার যাত্রা সহজ হবে। মৃত্যুর 24 ঘন্টার মধ্যে আত্মাকে গৃহে পুনরায় ফিরিয়ে আনা হয়। সে তার আপনজনদের পাশে ঘোরাফেরা করতে থাকে, কিন্তু দেহ না থাকায় সে কাউকে স্পর্শ করতে পারে না। এরপর থেকে শ্রাদ্ধ না হওয়া পর্যন্ত সে এই বাড়িতেই থাকে। বাড়ির প্রতিটি কাজ সে পর্যবেক্ষণ করে। এই সময় মৃত ব্যক্তির আপনজন 10 দিন তার জন্য পিণ্ড দান করেন তার আত্মার শান্তির জন্য। ফলে তার দেহ গঠন হয়। বিদেহী আত্মার জন্য নিবেদিত পিণ্ডকে 4 ভাগে ভাগ করা হয়েছে।
এর মধ্যে দুটি অংশ দেহ গঠন করে, একটি অংশ যমদূতেরা লাভ করে। শেষ বা চতুর্থ অংশ হল প্রেতাত্মার আহার, যাকে যমলোকে যেতে শক্তি যোগায়। প্রথম দিনে পিণ্ড দিয়ে মাথা তৈরি হয়, দ্বিতীয় দিনের পিণ্ড দিয়ে ঘাড় ও কাঁধ তৈরি হয়, তৃতীয় দিনের পিণ্ড দিয়ে হৃদয় তৈরি হয়, চতুর্থ পিণ্ডে পিঠ, পঞ্চম পিণ্ডে নাভি, ষষ্ঠ পিণ্ডের দ্বারা কোমর, সপ্তম পিণ্ড দ্বারা নিম্নদেশ তৈরি হয়, অষ্টম পিণ্ডের দ্বারা জঙ্ঘা, নবম পিণ্ডের দ্বারা হাঁটু ও পা তৈরি হয়। এইভাবে 9 দিনের 9টি পিণ্ডে প্রেতাত্মা দেহ লাভ করে। দিনের পিণ্ডে আত্মার ক্ষুধা তৃষ্ণা জাগ্রত করে। এইভাবে আত্মা পুনরায় দেহ লাভ করে, কিন্তু সেই দেহ হয় মাত্র এক হাত লম্বা। এই শরীরের মাধ্যমে আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে যাত্রা শুরু করে। পিণ্ড দ্বারা শক্তি সঞ্চয় করে পরলোকের পথে যাত্রা করে গৃহ থেকে বিদায় নেয়। গরুড় পুরাণে এইভাবে আত্মার অস্তিত্ব বর্ণনা করা হয়েছে, কিন্তু আত্মার অস্তিত্ব নিয়ে আধুনিক বিজ্ঞানীদের মধ্যে দ্বিমত আছে এবং চিরদিনই থাকবে। কিন্তু আমরা যদি সনাতন ধর্ম মানি তবে আত্মার অস্তিত্ব অস্বীকার করার উপায় নেই, কারণ যে আত্মাকে অবিনাশী বলা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।